গদ্দি দিবাই, তিনশো উটর খানি দিবাই, তিনশো জন সাহাবীর আমার খানি দিবাই, হযরতে তিনশো লাগাম দিবাই। হযরত উসমানে কইন, ইয়া রাসূলুল্লাহ সব কবুল করলাম, সব দিয়া দিলা। এর মধ্যে নবীজি ডাক দিলা, আলী তুমি আমার জামাই শের খুদা, আল্লাহ তোমার কাফির করে বাঘ বানাইছে, আর আমি নবীজি কইছি আমি বাদে তুমি পৃথিবীর জমিন উচ্চ শিক্ষিত মানুষ আনা মদিনাতুল ইলমু আলিয়ুন বাবুহা। নবীজি কইতরা আলী রে, আমি হইলাম ইলমের সাগরের সাগরের দরওয়াজা হইলাই তুমি, যার কারণে আলী কৌসাই তুমি কি পর্যন্ত দিবাই। আলী কইন নবীজি আমি তো গরিব গো নবী, কোনো কুন্তা নাই, যা পারি আপনার খেদমত আনি হাজির করে দিলাম। হযরতে আলী এর ঘরের সারা সামান হাজির করলার কইন নবীজি আপনি আমারে দোয়া করিয়া দিও গো নবী, ও যে চল্লিশ হাজার কাফির হল লাগি জেহাদ হইয়া জঙ্গে তবু গো নবীজি আপনি আমার মাথা খান হাত বুলাইয়া দাও, আমি আলীর এখান হাত চল্লিশ হাজার মোকাবিলা কো। সুবহানাল্লাহ। নবীজি কয় শেরে খুদা আলী যাও বাবা যাও, তুমি আরে আমি দোয়া করিয়া দিলাম। আমার বাইরে নবীজির লাগিয়া সাহাবায়ে কেরাম হলে দন দিলা, জান দিলা, মান দিলা। ইটা ওয়াজ করলে কলিঞ্জা ফাটি যায়, চকুর পানি আই যায়, এটা ওয়াজ করা সম্ভব নাই। ওটা লাগি আমার ভাই হল বুজুর্গ হল, ও নবীজির সাহাবী হলের লগে জান্নাত যাইতায় মাত্র দশ জন ভাই বারো সাইয়ন্তানে বলে হুজুর আমরা আল্লাহর ঘর মসজিদর লাগি আপনি মেহমান মানুষ, আমরা পাঁচ হাজার টাকা দিমু, আমি একজনে পাঁচ হাজার, ও ভাই এক পাঁচ হাজার, মাত্র দশ জন ভাই বারোই ভাই মুসাফির মানুষ, আমি দোয়া করমু, মুসাফিরের দোয়া কবুল। নবীজি হাদিস শরীফ ফরমায় তিনজনের দোয়া কবুল, মা বাপের দোয়া কবুল, মুসাফিরের দোয়া কবুল, আর আপনার যারা জুলুম করায় মজলুম এরার দোয়া কবুল। ওটা লাগে ভাইজান আমি যদি গুনাহগার হইতাম পারি, কিন্তু স্কুল লাগে মুসাফির, আপনারা লাগে দোয়া করে তুইয়া যাইমু। আমার ভাই পাঁচ হাজার দুই হাজার এক হাজার বড় কথা নাই, কত টাকা আইব আর যাইব, কিন্তু আমার ভাই মুসাফিরের দোয়া আর ভাইটায় নাই। কে দিবাই?